তিন হাজার ছয়শো পঞ্চাশটি উপহার, টানা দশ বছর প্রতিদিন একটি করে। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতগুলো উপহার দিয়েছিলেন, কিন্তু তিনি কিভাবে এত সক্ষম হলেন? উত্তর লুকিয়ে আছে একটি দোয়ায়, এমন একটি দোয়া যা আমি অন্য কোনো সাহাবী থেকে শুনিনি। এই সাহাবীর নাম সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু, জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের একজন, মদিনার খাইরাজ গোত্রের সর্দার, ইসলামের প্রথম যুগের স্তম্ভ। বেশিরভাগ মানুষ আল্লাহর কাছে সম্পদ চায়, কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু চেয়েছিলেন সম্পূর্ণ ভিন্নভাবে। তিনি শুধু টাকা চাননি, তিনি চেয়েছিলেন এমন কিছু যা টাকাকে অর্থবহ করে তোলে। আজ আমি আপনাদের সেই দোয়াটি শোনাব, কিন্তু তার আগে বুঝতে হবে কেন এই দোয়া এত শক্তিশালী, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদ সম্পর্কে এমন কি বলেছেন যা অনেকেই ভুল বোঝেন। মুসলমানদের মধ্যে একটি মারাত্মক ভুল ধারণা আছে। তারা বলে, আল্লাহই রিজিক দেবেন, চেষ্টার কি দরকার? এটা অর্ধসত্য। আল্লাহ অবশ্যই রিজিকদাতা, এতে সন্দেহ নেই। কিন্তু আল্লাহ আমাদের হাত, পা, বুদ্ধি, শক্তি দিয়েছেন কেন? কাজ করার জন্য, চেষ্টা করার জন্য। রিজিক আসে দুইভাবে। এক, না চাইতেই আল্লাহ দেন। দুই, আপনার চেষ্টার মাধ্যমে আল্লাহ দেন। আর এই দ্বিতীয় পথটাই বেশিরভাগ মানুষের জন্য। এবার শুনুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। হাদিসটি বুখারী ও মুসলিমে আছে। তিনি বলেন, যে হাত দান করে সে হাত ওই হাতের চেয়ে উত্তম যে হাত গ্রহণ করে। সরল অর্থ, আর্থিক স্বাধীনতা আর্থিক নির্ভরশীলতার চেয়ে শ্রেষ্ঠ। কিন্তু এখানেই শেষ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু বলেছেন যা শুনলে আপনি অবাক হবেন। দান করার ক্ষেত্রে তিনি একটি অগ্রাধিকার তালিকা দিয়েছেন, আর সেই তালিকায় প্রথমে যারা আছে তারা হয়তো আপনি যা ভাবছেন তা নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান ও খরচের ক্ষেত্রে তাদের দিয়ে শুরু করো যারা তোমার ওপর নির্ভরশীল।
একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপর নির্ভরশীল কারা? তিনি বললেন, তোমার স্ত্রী, তোমার সন্তান, যে কেউ জীবিকার জন্য তোমার উপর নির্ভর করে। মন দিয়ে শুনুন পরের কথাটি। তিনি বলেন, সর্বোত্তম সদাকা হল নিজের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে দেওয়া। এর মানে কি? প্রথমে পরিবারের খরচ, বাসস্থান, খাবার, পোশাক, নিরাপত্তা, তারপর যা বাকি থাকে সেটা দান। কেন এই অগ্রাধিকার? কারণ পরিবারের জন্য খরচ করা ফরজ, আবশ্যিক দায়িত্ব, আর এই ফরজ পালন করাও একটি সদাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন। আপনি যখন স্ত্রী সন্তানের জন্য খরচ করছেন, আপনি সওয়াব পাচ্ছেন।
এবার একটু থামুন। মনে আছে সাদ রাদিয়াল্লাহু আনহুয়ের কথা, যিনি তিন হাজার ছয়শো পঞ্চাশটি উপহার দিয়েছিলেন? তার সেই দোয়াটি এখনও বলিনি, কারণ দোয়াটি বোঝার আগে আরেকটি বিষয় জানা দরকার। একটি কুরআনের আয়াত, সূরা নিসা আয়াত নয়। আল্লাহ বলেন, আর তাদের ভয় করা উচিত যারা নিজেদের পেছনে অসহায় সন্তান রেখে গেলে তাদের জন্য উদ্বিগ্ন হতো, সুতরাং তারা যেন আল্লাহকে ভয় করে এবং সঠিক কথা বলে। এই আয়াতের গভীরতা বুঝুন। আপনি যদি মারা যান এবং পরিবারকে কোনো সম্বল ছাড়া রেখে যান, তারা কি করবে? আল্লাহ বলছেন, এই ভয়টা থাকা উচিত, এই দায়িত্ববোধটা থাকা উচিত। আবু জার রাদিয়াল্লাহু আনহু একবার নবীজিকে জিজ্ঞেস করলেন এই বিষয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বললেন যা হৃদয় ছুঁয়ে যায়। তিনি বললেন, তোমার স্ত্রী যেন না বলে, হে আমার স্বামী, তুমি আমাকে অবহেলা করেছ, আমাকে ছেড়ে দাও। তোমার সন্তান যেন না বলে, বাবা, তুমি আমাকে নিঃস্ব ও অসহায় রেখে গেছ, আমি কোথায় যাব?
এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী।
তাহলে এখন বুঝুন কেন সাদ রাদিয়াল্লাহু আনহুয়ের দোয়াটি এত বিশেষ। তিনি এইসব বুঝতেন। তিনি জানতেন সম্পদ ছাড়া দায়িত্ব পালন সম্ভব নয়, সম্পদ ছাড়া দান সম্ভব নয়, সম্পদ ছাড়া সম্মান অর্জন কঠিন। এবার সেই দোয়াটি শুনুন। সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু বলতেন, হে আল্লাহ, আমাকে সম্মান ও মর্যাদা দান করুন। আর আমি জানি কাজ ও দান ছাড়া সম্মান পাওয়া যায় না, আর আর্থিক সম্পদ ছাড়া কোনো কাজ বা দান সম্ভব নয়। হে আল্লাহ, সীমিত সম্পদ আমার জন্য যথেষ্ট নয়। প্রচুর সম্পদ ছাড়া আমি যথাযথভাবে আমার দায়িত্ব পালন করতে পারি না। লক্ষ্য করুন তিনি কি বলছেন। তিনি শুধু বলেননি আমাকে টাকা দাও, তিনি বলেছেন আমি সম্মান চাই। সম্মান আসে কাজ ও দান থেকে। কাজ ও দান করতে সম্পদ লাগে, তাই আমাকে সম্পদ দাও যাতে আমি সম্মানিত হতে পারি। এটা হলো সম্পদ চাওয়ার সঠিক মানসিকতা। আল্লাহ তার দুয়া কবুল করলেন। আর তিনি কি করলেন সেই সম্পদ দিয়ে? মনে আছে শুরুতে বলেছিলাম, তিন হাজার ছয়শো পঞ্চাশটি উপহার টানা দশ বছর প্রতিদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু না কিছু দিতেন। কখনো ভেড়ার কাঁধের মাংস, কখনো একটি ছাগল, কখনো অন্য কিছু। এবং ভাবুন, তিনি যদি নবীজির জন্য এতটা করে থাকেন, তবে নিজের পরিবার, গোত্র, মুসলিম সমাজ এবং সাধারণ মানুষের জন্য কতটা করেছিলেন।
তাহলে আজকের মূল শিক্ষাগুলো কি? এক, আর্থিক স্বাধীনতা অর্জনের চেষ্টা করুন। হাত পাতা থেকে দূরে থাকুন। যে চেষ্টা করে আল্লাহ তাকে সাহায্য করেন। দুই, পরিবারই সর্বপ্রথম অগ্রাধিকার। অন্যদের দান করতে গিয়ে পরিবারকে অবহেলা করা হারাম। তিন, পরিবারের জন্য খরচ করাও সদাকা, এর জন্য সওয়াব আছে।
চার, সম্পদ চান, কিন্তু সঠিক নিয়তে। সম্পদ মাধ্যম, উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি, দায়িত্ব পালন এবং মানুষের উপকার। পাঁচ, সন্তানদের জন্য সম্পদ রেখে যান। উত্তরাধিকার গুরুত্বপূর্ণ। সাদ রাদিয়াল্লাহু আনহুর মতো দোয়া করুন। সম্মান চান, কাজ ও দানের সামর্থ্য চান। আল্লাহ যাদের চেষ্টা দেখেন তাদের সাহায্য করেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল উপায়ে সম্পদশালী করুন এবং সেই সম্পদ দিয়ে সঠিক কাজ করার তৌফিক দিন। আমিন।